হর হর মহাদেব বন্ধুরা, শিবরাত্রি উপলক্ষে কালিকাপুরে সুন্দর একটি মেলার আয়োজন করা হয়েছে। এই ভোলেনাথ নন্দীর উপর বসেই mela প্রাঙ্গণের সামনে চলে এসেছি। নাগরদোল্লা দেখা যাচ্ছে, এই পাঁপড় ভাজা মেলাতে তো খেতেই হবে। আর নাগরদোল্লা চলছে, কালারিং ফুল নাগরদোল্লা তার নিজের তালে ঘূর্ণায়মান ঘুরেই চলেছে। অপূর্ব সুন্দর, আর মানুষের তো সমাগম হয়েছে। আর এত সুন্দর পরিবেশে আর নাগরদোল্লাটাকে অপূর্ব লাগছে। আর বেলুন বাচ্চাদের খুব প্রিয়, ফুচকা সবার প্রিয়, আর জিলিপির পেঁয়াজ, আর সঙ্গে বন্দুকের নিশান। অপূর্ব সুন্দর হর হর মহাদেব। আর বারো মাসে তেরোটা পার্বণ তুলে ধরা হয়েছে। বৈশাখ মাসের, জ্যৈষ্ঠ মাসের জামাই ষষ্ঠী, আষাঢ় মাসের জগন্নাথ দেবের রথযাত্রা, শ্রাবণ মাসে ঘোড়াজের পুজো, ভাদ্র মাসে জন্মাষ্টমী, ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজো, আশ্বিন মাসে বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব, কার্তিক মাসে কালী পূজা, অপূর্ব সুন্দর। অঘ্রাণ মাসে রাসযাত্রা শ্রীকৃষ্ণের, পৌষ মাসে পিঠে পুলি, অপূর্ব প্রিয় আমার। মাঘ মাসে সরস্বতী পূজা, ফাল্গুন মাসে শিবরাত্রি। হর হর মহাদেব, জয় শিবদুর্গা। চৈত্র মাসে চড়ক আসন্ন, আর পবিত্র রমজান মাস চলছে, ঈদ সামনেই আছে, বারো মাসে তেরো পার্বণ।